সুতরাং একটি কথা পরিষ্কার করে বলতে চাই, এই আলেম ওলামাদেরকে যুগে যুগে বহু জায়গায় নির্যাতন নিপীড়ন করা হয়েছে, কিন্তু আলেম ওলামাদেরকে কখনোই এই নির্যাতন নিপীড়ন করে দাবিয়ে রাখা যায় নাই। ওই শকুনের বাচ্চাগুলি সাদা ভালুক ছেড়ে সেই ব্রিটিশরা, ভাইরা আমার ইংরেজরা একটানা দুশো বছর পর্যন্ত মুসলমানদেরকে নির্যাতন নিপীড়ন করেছে। এই নির্যাতনের এক পর্যায়ে ধারা অনুযায়ী মাহমুদুল হাসান সাইকুল হিন্দ, এরপর হচ্ছেন হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, তারপর হচ্ছে ফজলুল হক খায়রাবাদী রহমতুল্লাহ আলাই সহ অগণিত মর্দে মুজাহিদদেরকে আন্দামান দ্বীপে মাল্টা কারাগারে তাদেরকে বন্দী করে রাখা হয়েছিল। মাহমুদুল হাসান সাইকুল হিন্দের শরীরে প্রত্যেকদিন চল্লিশটি করে চাবুকের আঘাত মারা হতো আর বলা হতো, মাহমুদ তুমি ফতোয়া দাও, ইংরেজদের অনুসরণ অনুকরণ করা যাবে। মাহমুদ ফতোয়া দেয় নাই। শেষ পর্যন্ত মাহমুদুল হাসান সাইকুল হিন্দকে লোহা গরম করে কোমরের দিকে ধরা হয়েছে আর বলা হয়েছে, মাহমুদ তুমি ফতোয়া দাও, যদি ফতোয়া না দাও আজ তোমার জীবন চলে যাবে। মাহমুদুল হাসান সাইকুল হিন্দ সেই সময় বলেছিলেন, আয়ে কুত্তে কো বাচ্চে তুম জানতে হো মাই কোন হো, মাই হযরত খালিদ বিন ওয়ালিদ কা ওয়ারিস হো। আয়ে কুত্তে কো বাচ্চে তুম জানতে হো মাই কোন হো, মাই হযরত খাব্বাব কা ওয়ারিস হো। আয়ে কুত্তে কো বাচ্চে তুম জানতে হো মাই কোন হো, মাই হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কা ওয়ারিস হো। যেদিন মাহমুদুল হাসান সাইকুল হিন্দকে লোহা গরম করে কোমরে চাপ দেওয়া হয়, শরীর থেকে টাস টাস করে গোশত ফুটে পড়ে যায়, ইংরেজরা উল্লাস করে আর বলেছিল, যদি আজ ফতোয়া না দাও মরণ হবে, আর যদি আমাদের পক্ষে ফতোয়া দাও তুমি বড় মুফতি, তোমার ফতোয়া গ্রান্টেড হবে, তাহলে তোমাকে এমন অর্থ আভিজাত্য দিয়ে ছেড়ে দেব, আর জীবনে বসে খেলেও তোমার ফুরাবে না। সেই সময় মাহমুদুল হাসান সাইকুল হিন্দ বলেছিলেন, হে কুত্তার বাচ্চা ইংরেজরা, তোমরা জানো আমি কে? আমি হলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, আমি হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, আমি হলাম হযরত বিশ্বজয়ী যোদ্ধা হযরত খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমার জান আল্লাহ রাস্তায় শহীদ করে দিতে প্রস্তুত, তোমাদের কথায় ফতোয়া দিতে রাজি না রাজি না? বলুন আল্লাহু আকবার। পারে না ইংরেজরা নির্যাতন নিপীড়ন করে ফতোয়া নিতে, শেষ পর্যন্ত এই সাদা ভালুক কুত্তার বাচ্চা শগুনগুলি পালাতে বাধ্য হয়েছিল, স্বাধীন হয়েছিল ভারতবর্ষ। জোরে বলেন কথা ঠিক কিনা? সেই দিন আলেম ওলামাদের ভূমিকা ছিল। ওই দিন যদি ভারতবর্ষ ভাগ না হতো, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান যদি না হতো, তার মানে ভাইরা আমার, তাহলে আজ আমরা বাংলার মুখ দেখতে পেতাম না। জোরে কোন কথা ঠিক কিনা? সেই আলেম ওলামাদের ঐতিহ্য আজ কোথায় চলে গেছে? আলেম ওলামারা নাইবে রাসূল, তাদেরকে যারা নির্যাতন নিপীড়ন করো, আলেম ওলামাদেরকে যারা মিটিয়ে দিতে চাও দেশ থেকে, আল্লাহর কসম করে বলছি, আলেম ওলামাদেরকে দাবানো সম্ভব হবে না। এদেরকে মারো, কাটো, বান্ধ, যাই করো, জোর চোর ডাকাত বদমাশ যুদ্ধ অপরাধী, এরপর নানা অপবাদ দেওয়ার পরও প্রমাণ করো, আজ যদি কোরআনের পাখিটাকে কোনো জায়গা ছাড়া যায়, তাহলে তার সমাবেশে এত লোক হবে, এত লোক হবে, বাংলার কোন মাঠ নাই জায়গা দিতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? সুতরাং কোরআন সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে পরিষ্কার করে কয়েকটা কথা বলে দিতে চাই। জানি না আজকে গভীর রাত্রে উঠেছি, উঠেই কালেকশন, আলোচনার টেন্ডেন্সি নষ্ট কিছুটা হয়েছে, তারপরে কিছু কথা বলবে, একটু সময় দেন। আমি মোনাফিকদের মুখোশ উন্মোচন করবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। জোরে কোন কথা ঠিক কিনা? ইসলামের সবচেয়ে বেশি শত্রু হলো মুনাফিকরা। কাফেরদের দ্বারা যতটা ক্ষতি পাবে তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে মুনাফিকদের দ্বারা, ঠিক কিনা বলেন? দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি থাকলে ইমানদার হওয়া যায় না। ইমানদারের জন্য পরিচিত ইমান থাকতে হয়। যদি মুনাফিকি ভাব থাকে, ওই দাড়ি, টুপি, পাগড়ি, নামাজের কোনো দাম নাই, কোনো দাম নাই, কোনো দাম নাই।